আমরা দেখলাম যে মিঠুন চক্রবর্তীর সঙ্গে এই ছবিতে আহ, সবাই প্রশংসা করছেন। একটু আগে চিরঞ্জিতের সাথে কথা বললাম, উনি বললেন যে আপনার অভিনয় দুর্দান্ত হয়েছে। আপনার এক্সপিরিয়েন্সটা, মানে এই যে এত সুন্দর একটা ছবিতে কাজ করেন, এক্সপিরিয়েন্সটা যদি একটু শেয়ার করেন।
এই এক্সপিরিয়েন্সটা এতদিন ধরে অনেক বলেছি, এখন আজকের দিনে এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করাটার কোনো মানে হয় না। কিন্তু এখন দর্শকরা দেখে যদি ছবিটা ভালো বলে, তাহলে ভালো লাগে তাদের, তাহলে মানে সেটাই আমাদের প্রাপ্তি আর কি।
দিদি, এত প্রমোশন হয়েছে, সেই জায়গা থেকে আজকে এসে মুভি শেষ হতে রিলিজ হলো এবং তুমি দেখলে মানে ফিল কি হলো যে একদিকে অঞ্জন দা আর একদিকে মিঠুন, এই দুজন
না না, অঞ্জনদা মিঠুনদা দুদিকে সেটা তো শুরু থেকেই জানতাম, সেটা না, কিন্তু দর্শকদের হলে যারা ছিলেন মনে হচ্ছিল রিয়াকশন দেখেছি সবার ভালো লাগছে। Thank you.
তো আমি আমি নিজেই খুব মানে আমি নিজে তো প্রথমবার দেখলাম, আমি নিজেই একটু মানে বাকরুদ্ধ হয়ে গেছি।
কেমন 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 লাগলো?
আমি আমি নিজেই বলছি, মানে নিজের পুরো ছবিটা আমার এত মানে আমি নিজে একটু বাকরুদ্ধ হয়ে গেছি। আমি নিজে প্রথমবার এই ছবিটা দেখলাম, মানে আমি আমি নিজে যদি নিজের পোর্শনসটুকু দেখেছি, সেখান থেকে তো পুরো ছবির ফ্লেভারটা বোঝা যায় না। I think অন্য ধরনের ছবি যেটা আমি প্রথম থেকে আমরা প্রথম থেকে বলছি, it's a very it's a movie made with love. স্ক্রিপ্টটা যখন ফুল স্ক্রিপ্ট পড়েছিলাম যে ওটা এত সুন্দরভাবে ফুটবে। I mean, I hats off to Arpan for the dialogue writing. I mean, খুব Arpan and Ayan for the script is amazing. I mean, যে স্মার্ট ডায়লগ ডেলিভারি যেগুলো করেছে, তার সাথে পথিকৃৎ ভিশন যেটা ও দেখেছে অ্যান্ড যেটা ও যেভাবে এডিটিংয়ে, মানে এডিটিং টেবিলে তো ডিরেক্টরসরাও বসে, তো যেভাবে পুরো জিনিসটাকে এক্সিকিউট করেছে, I think it's it will মানে আমার তো মনে পুরো একদম ভেতর অব্দি ছুঁয়ে গেছে। I am sure আমি I could see people around me sitting and shedding that tear and also laughing in the next moment. So ওই জার্নিটা ও ক্রিয়েট করেছে অ্যান্ড প্রেজেন্টেশন এভরিথিং, মানে আমি আমি কী বলবো, মানে আমি বায়াসনেস তো আছে, তার সাথে as a viewer I love the film. So yeah, thank you so much.
Thank you, thank you very much. এই অঞ্জনা দিয়েছে।
না, এটা জুড়ো না, আমাদের তো সিঙ্গেল মেট্রো মেট্রো চ্যানেল না, সিঙ্গেল যাচ্ছে না, জয়েন্টই যাচ্ছি।
সিঙ্গেল যাচ্ছে, আমরা জয়েন্টটা যাচ্ছি।
তাহলে নামাও, আমরা নিয়ে নিই।
ঠিক আছে, ওকে, চলো। দাদা, বন্ধু নিচে।
হ্যাঁ, প্রতিকৃতি একদম অন্য ধারার একটা ছবি বরাবরই দেখা গেছে যে তুমি একটার থেকে একটা বিভিন্ন ধাঁচের ছবি দর্শকদেরকে উপহার দাও, সেখানে এখানে অঞ্জনদার মতন মহান একজন অ্যাক্টারকে পাওয়া গেছে, অন্যদিকে মিঠুন চক্রবর্তীর মতন অ্যাক্টার, তো সবটা মিলিয়ে কিরকম ছিল জার্নিটা?
জার্নিটা আমি আগেও বলেছি খুবই ইন্টারেস্টিং, কারণ প্রথমবার মিঠুন চক্রবর্তী, অঞ্জন দত্তর মতো স্টলওয়ার্ড অভিনেতাদের আমি একটা পর্দায় নিয়ে আসতে পেরেছি এবং এই ছবিটা তারা যেভাবে নিয়ে গেছে, মানে আজকে আমি যেভাবে ফোন কলস পাচ্ছি এবং মানুষ সমানভাবে ভালোবাসছে, প্রচুর পজিটিভ, মানে আমি বারবার বলছি স্টার, নবীনা, সিঙ্গেল স্ক্রিন প্রিয়া, তোমার এইগুলো নাম্বারস আর হিউজ, যেখানে আজকে টিকিট বিক্রি হচ্ছে এবং সাউথ সিটি খুব ভালো, অজন্তা খুব ভালো। সেখানে আমার মনে হচ্ছে এই মানুষ সত্যি এই ছবিটাকে ভালোবাসবে এবং আগামীকালে এই ছবিটাকে আজকে যতটা নাম্বার আছে তার থেকে বেশি হবে আমার মনে হয়, এবং আজকে যতটা মানুষ ভালোবেসেছে সমানভাবে ভালোবাসতে থাকবে।
অন্যদিকে কমার্শিয়াল ছবির ধারা থেকে সরে গিয়ে একদম অন্য একটা ধারার ছবি, তো সেটা নিয়ে কি কখনো একটু ভয় লেগেছিল?
না, ভয় তেমন লাগেনি, ডেফিনেটলি মানে আমার করার খুবই ইচ্ছে ছিল, কিন্তু হ্যাঁ সময় সুযোগ হচ্ছিল না। বাট হ্যাঁ মানে আমি যখন গল্পটা শুন মানে গল্পটার ব্যাপারে জানতে পারি যে সাতাশ বছরের একটা দীর্ঘ বিচ্ছেদের গল্প, তখন আমার মনে হয়েছিল এই ছবিটাকে পর্দায় নিয়ে আসা উচিত এবং সাতাশ বছর কারো কোনো মানুষের অপেক্ষা অ্যাকচুয়ালি ডিভোর্সের আড়ালে আসলে ভালোবাসার কথা বলে। তো আমার মনে হয়েছিল এই ভালোবাসাটা মানুষের সামনে নিয়ে আসতে আসাটা খুব দরকার এবং কারণ মানুষের জীবন থেকে অপেক্ষা তো সরে গেছে, তো অপেক্ষাকে নতুনভাবে শ্রীমান ভার্সেস শ্রীমতী শেখাবে পয়লা মে থেকে। এবং আশা করছি মানে যেভাবে মানুষ সাড়া দিচ্ছে, আমার মনে হয় যে ছবি এই ছবির মাধ্যমে মানুষ নতুন করে ভালোবাসতে শিখবে, হাত ধরে রাখতে শিখবে।
দাদা, আমরা দেখলাম যে বাংলাদেশের পর একজন হিরো ইন্ডিয়ার এসেছে, তোমার কি এরপরে বাংলাদেশের নিয়ে কোনো কাজ করার ইচ্ছে আছে বা কাজ করার?
না না সেরকম না, ও আমার খুবই কাছের বন্ধু এবং আমার সাথে দীর্ঘ অনেক সময় কথা হয়, কিন্তু হ্যাঁ মানে ও আজকে কলকাতায় এসেছিল, তো আমাদের কথা হচ্ছিল, তো হ্যাঁ ও ছবিটা দেখবে বলে আজকে এসছে।
Thank শ্রীমান শ্রীমতী একদমই অন্য ধারার একটা গল্প, আর যেখানে মিঠুন দাকে দেখতে পাওয়া যাবে আহ, এতদিন পর আর কি, তো সবটা মিলিয়ে কি
একটা উম, সম্পর্কের গল্প হলেও এটা একটা সত্যি ঘটনা অবলম্বনে, কিন্তু সেখান থেকে ভেঙে বেরিয়ে এসে গল্পটা করা হয়েছে। আহ, নতুন প্রযোজক, যেটা সব থেকে বেশি ইন্টারেস্টিং, একজন নতুন প্রযোজক বাংলা সিনেমা পেল কাহাক ইন্ডাস্ট্রিজ, এবং আহ, তারা এগিয়ে এসেছেন এই কাজটা করতে এবং একটা ভালো বাজেটের ছবি করেছে এবং আহ, সেইটাতে আমরা যদি সবাই মিলে সাপোর্ট না দিই, ছবিটাও আশা করি ভালো হয়েছে, অলরেডি ভালো রিপোর্ট পাচ্ছি। আহ, মিঠুন দা, অঞ্জন দা দুজনে মিলে একসাথে, which is very interesting, two of the best actors together in in their field, in their in in their age group. আর আহ, অঞ্জনা রয়েছে, অঞ্জনা বসু রয়েছে, আহ, রশনি রয়েছে, সব মিলিয়ে ছবিটা নিঃসন্দেহে একটা খুব ইন্টারেস্টিং ছবি হবে বলে আশা করছি। I wish Pathikrit and the whole team the very best.
কেমন লাগছে?
আমার আমার খুব মজা লাগছে, এই ধরনের ছবি আমি কখনো করিনি। হ্যাঁ, ওইটা আগের ব্যবস্থা করি। ফোন বেজে গেলে তো মুশকিল। আমি এরকম এরকম সিনেমাতে আমি কাজ করি, একটা করা দরকার ছিল, করেছি।
বিশ্বনাথ কে দিনের দিন আমার মনে হয় অসম্ভব পাওয়ারফুল অভিনেতা এবং খুব ব্যবহার করছে। ও একরকম ভাবে অভিনয় করছে, কিন্তু অ্যাক্ট্রেসদের ব্যবহার করাটা না খুব জরুরি। ভালো অ্যাক্ট্রেসদের ব্যবহারটা সবসময় ইন্ডাস্ট্রিতে, পৃথিবীর ইন্ডাস্ট্রিতে হয় না অনেক সময় ঠিকভাবে ব্যবহার, মানে খুব নাম ধরুন, প্রচন্ড নাম একটা অ্যাক্টরের, ধরুন আমি বলছি গ্রেগরি পেক, বিরাট নাম, কজন তাকে ঠিকভাবে ব্যবহার করে, সেই রকম আমাকেও অনেকে ঠিকভাবে ব্যবহার করেনি। বিশ্বনাথ তো এখন আমার মনে হয় সেরকম ভাবে কেউ ব্যবহার করেনি। আমার খুব ইচ্ছে আছে ওর সঙ্গে কাজ, ওর কাজ দেখে, ও তো আমার সঙ্গে কিছু অভিনয় করেনি, দূরে করছে, এখানে করছে, আর অফ স্ক্রিনে ওকে দেখে আমার এত মজা লাগছে ইদানিং, আমার ইচ্ছা আছে ওর সঙ্গে কাজ করতে। ভালো অ্যাক্টরের অভাব।
এ- এখানে কি ব্যবহার হয়েছে সঠিক?
অবভিয়াসলি ওই এই এই জিনিসটা যেটা করেছে ও জানে, ও বাঁ হাতে করে যেতে পারে।
চল।
আমার বরঞ্চ অসুবিধা। ভালো থাকবেন সবাই, ছবিটা দেখবেন।
হ্যাঁ,
দাদা, শেষ পর্যন্ত রিলিজ হলো মুভি, কি বলবো, কতটা excited?
হুম। Wish you all the best শ্রীমান শ্রীমতীর আহ, জন্য, কারণ এখানে আমার আহ, অঞ্জনাদি আছে এবং রশনি আছে এবং মিঠুনদা আছে, এবং এত ভালো একটা ছবি, এত ভালো একটা সম্পর্কের ছবি, আমার মনে হয় পারিবারিক ফিল্ম এবং সবাই এসে এটা দেখা উচিত। আর আহ, আমিও খুব এক্সাইটেড ছবি দেখার জন্য ওয়েট করে আছি। তো এক্সাইটেড এই কারণেও যে আজকে প্রিমিয়ারে আসতে পেরেছি বলে খুব ভালো লাগছে, এবং আহ, পুরো টিমকে আমি অল the best জানাবো।
সঙ্গে অঞ্জনাদি রয়েছেন, সোহম রয়েছে এবং আরো অনেক আমাদের গুণী ছিল মানে কলাকুশলীরা রয়েছেন। আমার এবং রূপঙ্করদার একটা দারুণ ভালো গান রয়েছে। সো প্লিজ আপনারা সিনেমা হলে গিয়ে শ্রীমান ভার্সেস শ্রীমতি দেখবেন এবং এনজয় করবেন।